দিন জানি মো ওরে যাব গো, তারিখে জানা নাই, মরণ কালে কি ইচু চাই না গো, শুধু নবীর দিদার চাই রে, ওরে জীবন গুনাই গুনাই গে। বলেন সংসার সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগী। ওরে কি বাবে কাটা আইবি মনোরে, কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে। বাড়ির পাশে ফুকুর পারে গো, বানবি বাসের ঘর, বাইয় নাই তোর বা আন্দব নাই রে, বলেন বাইয় নাই তোর বা আন্দব নাই রে, কে দিবে খবর রে, ওরে জীবন গুনাই গুনাই, বলেন ওরে জীবন গুনাই গুনাই গে হেলো রে। সংসারে সংসার কো ওইয়া ববে গো, করলি না বন্দেগী। ওরে কোন দিন জানিয়া আজরাইলাইয়া গো, সবই করে পর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। সকলে বলে আল্লাহু আকবার। দেখেন আমি শেষে একটি মেসেজ দিচ্ছি, শেষে একটি মেসেজ দিচ্ছি। দেখেন আমাদের সমাজ আজকে অনেক আমার যুবক ভাইরা, যারা পুরুষ তাদেরকে বলছি, অনেক যুবক ভাইরা মহিলাদের গায়ে হাত তোলে, আসে না নাই? অনেক পুরুষ শোনেন বাজার আমার, আপনি পুরুষ, আপনার গার মধ্যে শক্তি আছে, একটা মহিলার গার মধ্যে তেমন শক্তি নাই। আজকে আমাদের পুরুষ আমার বাবারা মহিলাদেরকে মারতে যায়, কখনো মহিলাদেরকে মারবেন না, কারণ এদের মন নরম থাকে। এদেরকে যদি আপনি মারেন এরা আরো বেশি শক্ত হয়ে যায়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি স্বামীর মুখের দিকে তাকিয়ে যদি একটি মুচকি হাসি দেয়, তার মুখের সকল সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলবো, আপনারা কখনো স্বামীদেরকে কষ্ট দিবেন না। স্বামী আপনার বিদেশ থাকুক, স্বামী কাজ করে আসবে, স্বামীকে কখনো কষ্ট দিবেন না। কারণ হলো একটা স্বামী যখন কষ্ট করে আসে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ থাকে না। আপনি ঘরের স্ত্রী, ঘরের বিবি, আপনি যখন স্বামীকে ভালো ব্যবহার করবেন, স্বামীর মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিবেন, তখন স্বামী অনেক আনন্দ পাবে।
ব্যবহার করবেন, স্বামীর মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিবেন, তখন স্বামী অনেক আনন্দ পাবে।
স্বামী আনন্দ পাইলে ভালোবাসা বেড়ে যায়।
স্বামী আনন্দ পাইলে ভালোবাসা বেড়ে যায়।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ওয়াজ সারা বাংলাদেশে যাবে, আমার বিশ্বাস।
আমার ওয়াজ সারা বাংলাদেশে যাবে, আমার বিশ্বাস।
আমার মা বোনেরা স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, আর আমার যুবক ভাইয়েরা আপনারা মহিলাদেরকে আদর যত্ন করবেন, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
আমার মা বোনেরা স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, আর আমার যুবক ভাইয়েরা আপনারা মহিলাদেরকে আদর যত্ন করবেন, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ আমাদের সবাইকে কবুল।
হেলো রে সংসারে সংসার কো ওইয়া ববে গো করলি না বন্দেগী।
সংসার সংসার হইয়া ভবে গো করলি না বন্দে।
ওরে কোন দিন জানিয়া আজরাইলাইয়া গো সবই করে পরুরে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে।
দিন জানিয়া আজরাইলাইয়া গো সবই করে রে, ওরে জীবন গুনাই গুনাই।
সকলে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখেন আমি শেষে একটি মেসেজ দিচ্ছি,
দেখেন আমি শেষে একটি মেসেজ দিচ্ছি,
শেষে একটি মেসেজ দিচ্ছি। দেখেন আমাদের সমাজ আজকে অনেক আমার যুবক ভাইরা, যারা পুরুষ তাদেরকে বলছি, অনেক যুবক ভাইরা মহিলাদের গায়ে হাত তোলে, আছে না নাই?
দেখেন আমাদের সমাজ আজকে অনেক আমার যুবক ভাইরা যারা পুরুষ তাদেরকে বলছি, অনেক যুবক ভাইরা মহিলাদের গায়ে হাত তুলে, আছে না নাই?
অনেক পুরুষ শোনেন বাজার আমার, আপনি পুরুষ, আপনার গার মধ্যে শক্তি আছে, একটা মহিলার গার মধ্যে তেমন শক্তি নাই।
অনেক পুরুষ শোনেন বাজার আমার, আপনি পুরুষ, আপনার গার মধ্যে শক্তি আছে, একটা মহিলার গার মধ্যে তেমন শক্তি নাই।
আজকে আমাদের পুরুষ আমার বাবারা মহিলাদেরকে মারতে যায়, কখনো মহিলাদেরকে মারবেন না, কারণ এদের মন নরম থাকে।
আজকে আমাদের পুরুষ আমার বাবারা মহিলাদেরকে মারতে যায়, কখনো মহিলাদেরকে মারবেন না, কারণ এদের মন নরম থাকে।
এদেরকে যদি আপনি মারেন এরা আরো বেশি শক্ত হয়ে যায়।
এদেরকে যদি আপনি মারেন এরা আরো বেশি শক্ত হয়ে যায়।
কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি স্বামীর মুখের দিকে তাকিয়ে যদি একটি মুচকি হাসি দেয়, তার মুখের সকল সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যায়।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি স্বামীর মুখের দিকে তাকিয়ে যদি একটি মুচকি হাসি দেয়, তার মুখের সকল সগীরা গুনাহগুলো ঝরে পড়ে যাবে।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার মা বোনদেরকে বলবো, আপনারা কখনো স্বামীদেরকে কষ্ট দিবেন না।
আমার মা বোনদেরকে বলবো, আপনারা কখনো স্বামীদেরকে কষ্ট দিবেন না।
স্বামী আপনার বিদেশ থাকুক, স্বামী কাজ করে আসবে, স্বামীকে কখনো কষ্ট দিবেন না।
স্বামী আপনার বিদেশ থাকুক, স্বামী কাজ করে আসবে, স্বামীকে কখনো কষ্ট দিবেন না।
কারণ হলো, একটা স্বামী যখন কষ্ট করে আসে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ থাকে না।
কারণ হলো একটা স্বামী যখন কষ্ট করে আসে, তাকে সান্ত্বনা দেওয়ার মতো দুনিয়ার মধ্যে কেউ থাকে না।
আপনি ঘরের স্ত্রী, ঘরের বিবি, আপনি যখন স্বামীকে ভালো ব্যবহার করবেন, স্বামীর মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিবেন, তখন স্বামী অনেক আনন্দ পাবে।
আপনি ঘরের স্ত্রী, ঘরের বিবি, আপনি যখন স্বামীকে ভালো ব্যবহার করবেন, স্বামীর মুখের দিকে তাকিয়ে মুচকি হাসি দিবেন, তখন স্বামী অনেক আনন্দ পাবে।
স্বামী আনন্দ পাইলে ভালোবাসা বেড়ে যায়।
স্বামী আনন্দ পাইলে ভালোবাসা বেড়ে যায়।
বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ওয়াজ সারা বাংলাদেশে যাবে, আমার বিশ্বাস।
আমার ওয়াজ সারা বাংলাদেশে যাবে, আমার বিশ্বাস।
আমার মা বোনেরা স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, আর আমার যুবক ভাইয়েরা আপনারা মহিলাদেরকে আদর যত্ন করবেন, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
আমার মা বোনেরা স্বামীর সাথে ভালো ব্যবহার করবেন, আর আমার যুবক ভাইয়েরা আপনারা মহিলাদেরকে আদর যত্ন করবেন, মহিলাদের সাথে খারাপ ব্যবহার করবেন না।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আল্লাহ আমাদের সবাইকে কবুল।